শীতের ছুটিতে বাড়ি যাব। ঘরে পরার একটু নরম চটি পেলে নিয়ে যেতে বলেছে বাবা। দোকান থেকেই ফোন করি, তোমার পায়ের নম্বর কত বাবা? চেষ্টা করেও কিছুতে মনে পড়ে না বাবার। মানুষের দুই পাকেই প্রথম আক্রমণ করে জরা। প্রথমে রাস্তা, তারপর স্মৃতি থেকে নিঃশব্দে উপড়ে ফেলে দেয়। বাবার পায়ে আর ফুল নেই, কাঁটা নেই, মাপও নেই, শুধু অতিক্রান্ত পথের ধুলো মাখামাখি। নীল আলো ভরা অতিকায় ফানুস হয়ে আমার ছেলেবেলার ছমছমে আকাশে এখন ভেসে যাচ্ছে সে লোক। হঠাৎই খুব জরুরি কিছু যেন মনে পড়ে গেছে, যেন ঝলমল করে ওঠে বাবা। শোন শোন, তোর পা পরে দেখে নিস, তোর পায়ে হলেই হবে।